গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে রবিবার আর সকালবেলায় দেখো অরিত্রীর বাবা অরিত্রীকে নিয়ে যাবে ছবি আঁকাতে, মানে দিতে যাবে আর কি। আর অরিত্রীর ভাই জেদ করেছে, মানে জেদ করছে ওর বাবাকে গাড়ি বের করা দেখে ও গাড়িতে উঠবে। দেখো ওই দেখো সামনে ওকে বসিয়েছে, কতই না আনন্দ পাচ্ছে। ও কিন্তু ভালো করে ধরতে টরতে কিচ্ছু শেখেনি, ওই কোনো রকম বসিয়ে ওকে ঠেলতে ঠেলতে একটুখানি নিয়ে আসলো।
পেছনে হুড়ি যাবে ভর্তি।
চলে এসেছি ছাদে, আর ছাদে দেখো আমাদের ক্যারেটের ভেতরে এই যে শীতকালে যে ফুলের গাছগুলো লাগানো ছিল, তো সেই ক্যারেটে বীজ পড়ে শীতকালের ফুল গাছ বেরিয়েছে অনেক পরিমাণে। তো অরিত্রীর বাবা আমাকে বলেছে যে এই ফুল গাছগুলো তুলে তুলে যে কতগুলো টব খালি রয়েছে এই টবগুলোর ভেতরে লাগিয়ে দিতে। জানি না আদৌ বাঁচবে কি না বা ফুল হবে কি না, কারণ এখন তো শীতকাল না, এখন গরমকাল চলছে, তো এগুলো সব শীতকালের ফুল গাছ। তবুও লাগিয়ে রেখে দিই, যদি বেঁচে যায় তো ভালো হবে, তাই না? তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ছোট্ট একটা ভিডিও, সম্পূর্ণ দেখো কিন্তু। আগের দিন একটা ভিডিও আমি এডিট করে রেখে দিয়েছিলাম, সেই ভিডিওটা আপলোড করতে দিয়েছিলাম অরিত্রীর বাবাকে। অরিত্রীর বাবা এখন বাজারে একটা দোকানে ওয়াইফাই আছে, ওখান থেকে ভিডিও আপলোড করে নিয়ে আসে। তো মানে ভুল ভিডিও আপলোড করেছিল, মানে যেই ভিডিওটা আমার এডিট করা ছিল না সেটা আপলোড করে নিয়ে এসেছিলো। সেই ভিডিওটা প্রায় চারশো সাড়ে চারশো লোক মতন দেখেছিল, ঠিক আছে। কিন্তু তারপরে যখন আমি কমেন্ট পড়লাম, সবাই বলছে যে ভিডিওতে সাউন্ড কই সাউন্ড কই। তারপরে কমেন্টগুলো চেক করলাম, আমার ভিডিও চেক করে দেখছি কি যে ভিডিওতে কোনো সাউন্ডই ছিল না। তো ভুল সেদিনকে ভুল করে আপলোড করে নিয়ে এসেছিলো। তো পরের দিন আমি আবারও ওই ভিডিওটা এডিট করেছিলাম, তো এই এডিট করা ভিডিওটা পোস্ট করেছিলাম। ভুল ভিডিও আপলোড করার জন্য সরি। আর চলে এসেছি এই যে গাছে কয়েকটা কাঁচা লঙ্কা হয়েছে, লঙ্কাগুলো না খাওয়াই হয় না জানো, মানে তুলবো তুলবো করে তোলাই হয় না। তো আজকে ভাবছি কি এই যে লঙ্কা যে কটা আছে একদিন রান্না করার মতন হলেও লঙ্কাগুলো আমি তুলে নেব। আজকে অরিত্রীর বাবাকে আমি বলছিলাম আমাদের এই সাদা জবা ফুল গাছটায় প্রায় দশটার বেশি হয়তো কুড়ি হয়েছিল, মানে ফুল হয়েছে। তো এই দেখো কত সাদা জবা ফুল হয়েছে, প্রত্যেকটা গাছে প্রত্যেকটা ডালে একটা করে ফুল আছে। তো ফুলগুলো আমি তুলে নিচ্ছি। এই গাছটা যদি মাটিতে লাগানো থাকতো না এতদিন আরও কত ফুল ফুটতো, টবে আর কতটুকু জায়গা পাই বলো তো। টবে সেই জন্য সেরকমভাবে কোনো জিনিসই ভালো হয় না, মানে মোটামুটি হয়, মাটিতে যেরকম ভালো হয় সেরকম ভালো কিন্তু হয় না। তো দেখো সকাল সকাল বাজার করে নিয়ে এসছে, লাল শাক নিয়ে এসছে। লাল শাক আমার অতটা ফেভারিট না, কিন্তু আমার মেয়ে লাল শাক খেতে একটু বেশি পছন্দ করে, তাই জন্য লাল শাক নিয়ে এসছে। নিয়ে এসছে শুকনো লঙ্কা, তেজপাতা, আজকে অনেক কিছুই কিন্তু ছিল না, তো সেগুলো নিয়ে এসছে বাজার থেকে। লবণ নিয়ে এসছে, তারপরে চলো দেখি মাছ নিয়ে এসছে, আর কী কী নিয়ে এসছে তোমাদেরকে দেখাই। জিরে নিয়ে এসছে, অনেক কিছু নিয়ে এসছে। যারা নতুন বন্ধু আমার ভিডিও দেখছো তারা প্লিজ কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? তো এই দেখো বাজার থেকে নিয়ে এসছে পটল। পটল পটল কিন্তু আমার মাছের মধ্যে দিয়ে রান্না করলে আমার একদমই খেতে ভালো লাগে না, আমার পটল ভাজাও খেতে ভালো লাগে না। পটল একটুখানি মাছের ডিম টিম দিয়ে সর্ষে বাটা মতন রান্না করলে তখন গা একটু ভালো লাগে। তো চলো রান্না বসিয়ে দিয়েছি, রান্নাটা করে নিই।
তাহলে কিছু পয়সাটা তো জোগাড় করো, নিয়ে তারপর একবারে দিয়ে দেবো।
হুম।
সব ব্যাংকে টাকা আছে তোমার, দেখতে হবে টাকা তাহলে আবার আবার কি তোমার টাকা লাগবে না।
প্রথমে ভেবেছিলাম আলু পটল দিয়ে রুই মাছটাকে রান্না করব, তারপর ভাবলাম যে না, শুধু আলু দিয়ে আমি রুই মাছটাকে রান্না করি, আর পটলটা একটু সর্ষে বাটা দিয়ে একটু মাখা মাখা করে তরকারি রান্না করব, তাহলে দুই তরকারি হয়ে যাবে। আর আলু দিয়ে রুই মাছ রান্না করলে বেশি ভালো লাগে কোনো সবজি ছাড়া, তো সেটাই করছি। রুই মাছের ঝোলে যখন শুকনো লঙ্কা বেটে দিয়েছি, তাই তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, একদম পুরো লাল টকটক করছে। আর এদিকে আমি তেল দিয়েছি, তেলের ওপর পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা হালকা একটু ভাজা ভাজা করেছি, তারপর পটলগুলো দিয়ে দিয়েছি। ও পাঁচফোড়ন দিয়েছিলাম তেলে, মনেই নেই। তো আমি কীভাবে পটলের সর্ষে বাটাটা করি তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। পটলগুলো একটু নুন হলুদ দিয়ে হালকা ভাজা ভাজা করব। ভাজা করার পর সর্ষে আর জিরে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে অল্প একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলে আমার পটলের সর্ষে বাটা একদম রেডি। তো এখানে হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এটা হচ্ছে পরের দিন সকালবেলা। দেখো আমাদের গাছটাতে কত সুন্দর সাদা ফুল ফুটেছে। এটা আমাদের না, সরি, আমার কাকা শ্বশুরের গাছ, ওই আমাদের একই উঠোনে তো আমাদেরই ধরো।
এদিকে দেখো, ওই যে এই যে এই যে এই যে।
গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, বলো বলো, টাটা দিয়ে দাও, আয় করো,
টাটা দিয়ে দাও, টাটা করে দাও, টাটা টাটা করো, একটুখানি করো, পারে না।
আয় করো, আয় করো, আয়।
ওই যে জি জি। এতদিন বাড়িতে ছাগল ছিল, ছাগলগুলোর জন্য আমাদের তুলসী গাছ হতোই না, ঠিক আছে। তুলসী গাছ যতবার লাগাতাম ততবার খেয়ে নিত। এই তুলসীর মন্দিরটা আমাদের ওই গোলাঘরের ওদিকটাতে ছিল, ঠিক আছে। তো ওখানে তুলসী গাছ লাগানো হতো, একটু যেই বড় হতো ছাগলে খেয়ে নিত। তো এখন তো ছাগল টাগল সব কিছু বিক্রি করে দিয়েছি, আমার মুরগিও নেই, ছাগলও নেই, কিচ্ছু নেই। মুরগি আছে, একটা মুরগি আছে আমার বেঁচে। তো এই যে তুলসী মন্দিরটাকে কালকে রাত্রিবেলায় এখানটায় আমার শ্বশুরমশাই আর পাশের বাড়ি একটা কাকা দুজন মিলে ধরে এই জায়গাটা নিয়ে এসে দিয়েছে। আমি বলেছিলাম আমরা তার জন্য। তো এই জায়গাটা এখন আমি তুলসী মন্দিরটা ভালো করে ধুয়ে টুয়ে একদম সকালবেলা ঘুম থেকে উঠে পুরো পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি এখানে একটু তুলসীর চারা লাগাবো। আর নিচ দিয়ে দেখো অনেকটাই নিচু, কিন্তু সামনেটা একটু মাটি দিতে হবে। তো চলো আজকে সেটাই আমার প্রথম কাজ, মানে তুলসী মন্দিরটা ঠিক করাটাই সকালবেলা আমার প্রথম কাজ। তারপর আমি বাদবাকি বাসি কাজকর্মগুলো করব। এই দেখো এই মাটিগুলো কিন্তু তুলসী মন্দিরের ভেতরে ভেতরেই ছিল আর কি, ওখান থেকেই কিন্তু বেরিয়েছে। তাই মাটিগুলো একটা বালতিতে করে তুলে নিয়ে এখন চলো তুলসী মন্দিরের সামনেটাই ভালো করে ঢেলে দেবো। এইটুকু মাটিতে কাজ না, ওই ওখানটায় আরও দু চার বালতি মাটি দিলে তবে গা একটুখানি উঁচু হবে জায়গাটা, তবে গা একটু ভালো হবে। তো চলো তুলসীর চারা একটা ছাদে ছিল, আমি তুলে নিয়ে এসেছি, মানে ছাদে টবের মধ্যে একটা ছোট চারা হয়েছিল, ওটা আমি তুলে নিয়ে এসেছি। তো ওটা থেকে এই যে তুলে নিয়ে এসেছি, এখন আমি তুলসী মন্দিরের ভেতরে লাগিয়ে দেবো। আর তুলসী মন্দিরটা না রং করা ছিল, গোলাপি গোলাপি কালার করা ছিল, কিন্তু দেখো রং উঠে একদম পুরো ঢং হয়ে গেছে। এটাকে আবারও যদি সুন্দর করে রং করা যায় না, তাহলে কিন্তু বেশ ভালো লাগবে দেখতে, তাই না? তো দেখি চেষ্টা করবো, অরিত্রীর বাবাকে বলবো তুলসী মন্দিরটা একটু রং করে দিতে। এই দেখো এখান দিয়ে অল্প কিছু মাটি দিলাম, এখানে দু চার বালতি মতন মাটি দিলে তবে গা বর্ষা আসলে জল জমবে না, নাচেত কিন্তু সামনে যদি বর্ষা আসে, বর্ষায় কিন্তু জল জমে একদম পুরো বাজে অবস্থা হয়ে থাকবে এই জায়গাটা। তো দেখি অরিত্রীর বাবার তো মাজাই ব্যথা, এখন বেশি মাটি তুলতে পারে না, ঠিক আছে। তো ওর মাজাটা একটু ঠিক হলে পারে বলবো যে মাটি তুলে চারদিকটা একটু উঁচু করে দিতে।
বাসি কাজকর্ম করা কমপ্লিট হয়ে গেছে। বাসি কাজ কি কিছুই করিনি সেরকম, শুধু থালা বাসন কটা মেজেছি, আর কিছুই করিনি। তুলসী মন্দিরটা একটু ধোয়া পোছা করেছি, দিয়ে একটুখানি চা করে নিয়ে আসলাম। চাটা মুড়ি টুড়ি খেয়ে নেব, দিয়ে তারপরে আমি পরে রান্না বসাবো। এখন রান্না বসাবো না, পরে রান্না বসাবো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের সামনেই শালিক পাখি এসছে অনেকগুলো, সকালবেলাতে কিন্তু শালিক পাখি আসে। আমরাও চা খাই, ওরাও আমাদের সঙ্গে মুড়ি বিস্কিট এগুলো খাই। তো চলো আজকের মতন টাটা, বাই।